তৃপ্তি মিত্র জন্মশতবর্ষ উপলক্ষে অপরাজিতা এই গগনেন্দ্র ভবনে অনুষ্ঠিত হচ্ছে। তো
নমস্কার যারা শুনছেন সবাইকে নমস্কার। আজ আমি আপনাদের খুব একটা ভালো খবর দেবো বলে আশঙ্কা করছি।
নির্দেশক তৃপ্তির প্রথম নির্বাচন ডাকঘর, তারপর পাগলা ঘোড়া, গন্ডার, ঘরে বাইরে, সুতরাং যদি আর একবার মঞ্চস্থ হয়েছে তার নির্দেশনায়।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি, তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত পঞ্চবিংশ নাট্যমেলার বিশেষ প্রদর্শনী
নির্দেশক তথা অভিনেত্রীরও তৃপ্তির পুনর্বিকাশ অপরাজিতায়। প্রায় 2.5 ঘন্টার এই থিয়েটারে তৃপ্তির একক অভিনয়ে বিস্মিত হয়েছিলেন দেশ ও বিদেশের প্রতিটি দর্শক। রচিত হয়েছিল বাংলা থিয়েটারের নতুন ইতিহাস। বাংলা মঞ্চে একক চরিত্রকেন্দ্রিক পূর্ণাঙ্গ থিয়েটারের মঞ্চায়ন সেই প্রথম।
অপরাজিতা। তৃপ্তি মিত্রের জন্ম শতবর্ষে সামগ্রিক পরিকল্পনা ও সম্পাদনা ব্রাত্য বসু।
দূরাদশ্চত্রদিবসতন্দি তমালতারে। এবার নিশ্চয় শান্তিটা। না
এই অপরাজিতা
দেখি। হ্যালো, কে? না, প্রতিভা রায় বাড়িতে। তো প্রতিভা রায় বলছি আবার। প্রতিভা রায় বাড়িতে নেই, আমি বলছি। তখন থেকে বদমাইশি করা হচ্ছে না, অসভ্য।
অনুষ্ঠিত হচ্ছে।
সুপ্রিয় বাবু, সুপ্রিয় বাবু, ছাড়বেন না, ছাড়বেন না। মানে আপনি কেন বদমাশ হতে যাবেন? সুপ্রিয় বাবু, শুনুন শুনুন শুনুন। হ্যাঁ, একটা অসভ্য লোক ফোন করে আমাকে।
5-এর দশক, 1 নম্বর গার্ডস্টেন প্লেস।
হ্যাঁ,
তৃপ্তির সম্মোহনী কণ্ঠ আর আলো আঁধারি মঞ্চে সীমায়িত নয়।
তা ওই প্রতিভা বলছিল, তাই। বুঝতে পেরেছি, রাগ করেননি বলুন।
আকাশবাণীর দৌলতে সেদিন থেকেই তৃপ্তি ছড়িয়ে যাওয়া তরঙ্গের গতিতেই ঘরে ঘরে বাঙালির।
ডাক্তারবাবু বেরিয়ে গেলেন। হ্যাঁ, বাবু তো চলেই গেল। আপনি তো সবই জানেন, কোনোদিন দিয়ে যায় না জানেন।
দেবদাস, সপ্তপদী, ছেঁড়া তার, রক্তকরবী, 4 অধ্যায়, তাহার নামটি রঞ্জনা, বিরাজভোগ, ঘাতক, বলি, সওদাগরের নৌকো, পাতা ঝরে যায়, পাখির চোখ, মালিয়া, করুণাদি, অবশেষে ভালো মা,
আজকে কি হলো যে দুদিন, মানে আপনি তো জানেন যে বাবু চুরি বাটিয়ে করে আমি ওকে বলতে গেলে মানুষ করেছি। তা কোনোদিন না, আপনি হ্যাঁ তাই তো, হ্যাঁ বলুন। বৌদি টেলিফোন করবার কথা ছিল, তাই তো, রাগ হওয়ারই কথা।
স্বজন ইত্যাদি নাটকে হৃদয়াবেগের পারদ মাখিয়ে তৃপ্তি এমন অনবদ্যতায় পাঠ করতেন।
আমি আগে বললাম যে শিগগির সুপ্রিয় বাবুকে ফোন করো, উনি রেগে গেছেন আগে। না, আমি কথাটা বলবো না, ঠিক আছে বলবো না।
প্রতিটি নাটক যেন ছায়া জাদুতে ভেসে উঠত শ্রোতা চোখে।
ও আমার বাড়িতে এসেছেন, বলুন।
এই হলো তৃপ্তি মিত্রের জন্মশতবর্ষের অপরাজিতা।
তৃপ্তি মিত্রের জন্ম শতবর্ষে অপরাজিতা। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত পঞ্চবিংশ নাট্যমেলার।